নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুরই কমেন্ট যে দাদা বাথরুমের মার্বেল কীভাবে পরিষ্কার করব। আজকে আপনাদের আমি দেখাবো যে বাথরুমের মার্বেল কীভাবে পরিষ্কার করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন। এটা হচ্ছে জল সিরিজ কাগজ, হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। আমার হাতে দেখুন দুরকম কাগজ আছে, দুরকম মানে একটা হচ্ছে 220 নম্বর আর একটা 120 নম্বর। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। প্রথমে আমি কি করছি দেখুন, এই যে 120 নম্বর জল সিরিজ থেকে একটা টুকরো কেটে নিলাম। এক টুকরো কেটে নিয়ে এ দেখুন কি দাগ দেখেছেন, আয়রন জমে গেছে। এইগুলো আমার মানে সিঁড়িতে মার্বেলের কাজ হয়েছিল, 4-5 বছর বাড়ির বাইরে পড়ে আছে, বৃষ্টিতে ভিজছে, আয়রন জমেছে, নোংরা জমেছে, রং পড়েছে, তো সব কিন্তু ভ্যানিশ হয়ে যাবে এই পদ্ধতিতে। আপনাদের বাথরুমে যে মার্বেলে আয়রন জমে যায় আরামে পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটা দেখুন তার কীভাবে আমি করছি কাজটা। প্রথমে কি করলাম, ওই 120 নম্বর জল সিরিজ থেকে একটু টুকরো কেটে নিলাম আর মার্বেলের উপরে একটু জল দিলাম, দিয়ে কিন্তু এইভাবে ঘষতে হবে। প্রথমে 120 দিয়ে এইভাবে ঘষতে হবে, ওর উপরে যত আয়রন আছে, দাগ আছে, সমস্তটা কিন্তু চলে যাবে। আমার বাথরুমটা কিন্তু টালির, তো অনেক বন্ধুরই কমেন্ট আসছে, প্রচুর কমেন্ট জমা হয়েছে, সবারই একটাই প্রশ্ন যে দাদা বাথরুমের মার্বেলে যে আয়রন জমে যাচ্ছে কী দিয়ে পরিষ্কার করবো। তো আপনাদের একটা কথা বলে রাখি, আর ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষ হয়ে গিয়ে আমি কিছু কথা বলবো, সেগুলো মনে রাখবেন। প্রথমে বলি যে বাথরুমের মার্বেল পরিষ্কার করার জন্য ভুল করে কখনো হারপিক কিংবা অ্যাসিড ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মার্বেলগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে পরিষ্কার করার উপায় কি? উপায় আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে কি করবেন, 120 জল সিরিজ কাগজ এবং জল দিয়ে এইভাবে মার্বেলের পিসগুলোকে ঘষবেন। এক একটা পিস এক একটা করে ধরে ধরে কাজ করবেন, একসঙ্গে পুরো বাথরুম করতে যাবেন না, পারবেন না। তো 120 দিয়ে মারলে দেখুন কি পরিমাণ নোংরা ছিল আর মার্বেলটা। এটা তো মার্বেলটা মিস্ত্রি পালিশ করা যায়নি, এটা হচ্ছে কিনে আনা মার্বেল, সেটাকেও আমি কিন্তু নতুনের মতো ঝকঝকে করে দেবো। দেখুন তাহলে কি করছি কাজটা ভালো করে লক্ষ্য করুন। 120 জল সিরিজ কাগজ দিয়ে এবং জল দিয়ে কিন্তু আমি ঘষছি। আর ঘষতে ঘষতে কাগজ যদি খারাপ হয়ে যায়, কাগজের ধার যদি কমে যায়, তাহলে কি করতে হবে দেখুন। আর ধুয়ে দিলাম, দেখুন এবার পরিষ্কার হয়ে গেল। এবার আবার আমি 120 এই যে দিয়ে কিন্তু ঘষছি। 120 দিয়ে প্রথমে ভালো করে ঘষতে হবে, তারপরে 220-র কাজ আছে। 220 কেন নিয়ে এসেছি আর 120 কেন নিয়ে এসেছি সব বুঝিয়ে দিচ্ছি আপনাদের। কাগজটা ধার নষ্ট হয়ে এসেছে, এটা ফেলে দিলাম, আর এক টুকরো নিলাম। সেই 120-রই কাজ হচ্ছে এখনও। এবার 120 দিয়ে আপনাকে এইভাবে প্রথমে ঘষতে হবে, আর একটু করে জল দিতে হবে। মাঝে মাঝে ধুয়ে দেখবেন যে কোনো জায়গায় আয়রন বেশি আছে কিনা, সেই জায়গাটা একটু চেপে ঘষবেন, তাহলে অনেকটাই মানে সব জায়গায় সমান পরিষ্কার হয়ে যাবে। একটু দেখে কাজটা করতে হবে। আর সিরিজ কাগজ যখন ঘষবেন, সিরিজ কাগজ ঘষার সময় আপনি বুঝতে পারবেন যে কোন জায়গায় আয়রনটা বেশি আছে।
মানে তাড়াহুড়ো করে এই কাজগুলো হবে না, এক একটা পিস ধরে কাজ করবেন। আজকে হয়তো একটা বা দুটো পিস করলেন, কালকে আর দুটো পিস করবেন, এভাবে করবেন, একবারে নতুনের মতো গ্লেজ চলে আসবে। কিন্তু কিভাবে করবেন সেই ভিডিওটা আপনাকে দেখতে হবে সম্পূর্ণ। তাহলে প্রথমে আমি কি করলাম দেখুন, 120 দিয়ে কিন্তু এখনও পর্যন্ত ঘষে যাচ্ছি। যেহেতু এই মার্বেলটা কোনোদিন পালিশ হয়নি, মানে কিনে নিয়ে আসা পিস, সেটাকে আমি পালিশের মতো নতুনের মতো ঝকঝকে করে দেবো। কী পরিমাণ আয়রন জমেছিল আর কত নোংরা জমেছিল, রং করেছিল, তার সব দাগ হয়ে সব কিন্তু দেখুন আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাচ্ছে। আর ভিতর থেকে মার্বেলের যে ভেন্স মানে যেটা ছিল সেটা কিন্তু বেরিয়ে আসছে। এইগুলো খুব ধৈর্য ধরা কাজ, তাড়াহুড়োর কাজ না। 120 দিয়ে এভাবে প্রথমে ঘষে নেবে, আর পরে জল দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে নিলে সমস্ত দাগ চলে গেল। এবার কিন্তু কি করতে হবে, এবার 220 কাগজ, এবার 220 কাগজ নিয়ে এখান থেকে একটা টুকরো করে নিয়ে এবার 220 দিয়ে ঘষতে শুরু করতে হবে। পরপর আপনাদের স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি, ওই জন্য বললাম ভিডিওটা স্কিপ করবেন না। 120 দিয়ে ঘষে আর আয়রন যখন সব পরিষ্কার হয়ে যাবে, দাগ সব পরিষ্কার হয়ে যাবে, তখন 220 দিয়ে এভাবে ঘষে দেবেন। তাহলে খ্যাসখ্যাসে ভাবটা কম হবে, আয়রনটা কম ধরবে এবং ওপরে একটা পালিশ চলে আসবে, যে পালিশটার জন্য মার্বেলটা দেখতেও সুন্দর লাগবে। এর চেয়েও বেশি পালিশ করতে গেলে তার পদ্ধতি আলাদা, এখন 320 নিয়ে এসে মারতে হবে। কিন্তু বাথরুমে কখনোই অত পালিশ করবেন না, বাথরুমে স্লিপ করতে পারে, সেই জন্য 220 দিয়ে করবেন, 120-র পরে 220 দিয়ে করবেন, তাহলেই যথেষ্ট। আর দেখুন পুরোনো মার্বেলটাকে আমি কিভাবে নতুনের মতো ঝকঝকে করে দিচ্ছি। 120-র পরে 220 দিয়ে ঘষছি, আর জল দিতে হবে মাঝে মাঝে, ধুতে হবে। আর 120 কাগজটা মারতে যত কষ্ট হচ্ছিল, 220 কাগজটা কিন্তু স্লিপ করছে বেশি, কেন জিনিসটা পালিশ হয়ে আসছে, মানে খ্যাসখ্যাসে ভাবটা চলে যাচ্ছে। তো পদ্ধতি এটাই, বাথরুমের মার্বেল বা ঘরের মার্বেল যদি খুব দাগ হয়ে যায় বা ব্যালকনি মার্বেল খুব দাগ হয়ে যায়, এই দেখুন 220 দিয়ে পরে একটু ঘষে দেবেন। আর খুব বেশি যদি পালিশ দরকার হয়, যদি যখন সিংহাসনের বা কোনো মার্বেলের কোনো ফেন্সি জিনিস, তখন আপনার 320 কাগজ দিয়ে পরিষ্কার করবেন। তখন কিন্তু 120 220 দেবেন না ওখানে, তখন কিন্তু আপনাদের জিনিসটা ভালো হবে। 320-র কাজ হচ্ছে আরও মানে মসৃণ করে দেওয়া। তো এইভাবে করার পরে কী করতে হবে, ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে রাবার দিয়ে টেনে দেখে নেবেন যে কোনো জায়গায় আয়রন আছে কি না, তাহলে সেই জায়গাটা একটু ঘষে দেবেন, ব্যাস। আর ভুল করে বললাম, মার্বেলে অ্যাসিড বা হারপিক কখনো দিনই দিবেন না।
তাহলে কি বললাম, প্রথমে 120 দিয়ে ঘষবেন, আয়রন সব চলে যাবে। তারপরে 220 কাগজ দিয়ে ঘষবেন, গ্লেজ হয়ে যাবে। 120 দিয়ে প্রথমে ভালো করে ঘষতে হবে, ঘষলে পরে ওর আয়রন যা আছে সব উঠে যাবে। কাজটা ধরে করতে হবে, ঘোরাচড়া করে হবে না। এক একটা মার্বেলের পিস এক একদিন করবেন, একসঙ্গে পুরোটা করতে গেলে পারবেন না। তাহলে দেখবেন একদম নতুনের মধ্যে আবার ঝকঝকে হয়ে যাবে। সময় লাগবে কিন্তু নতুন হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।